দুটি সংখ্যার মধ্যে কোন সংখ্যাটা সবথেকে বড় সেই সংখ্যাটা বের করার কোডটি আমরা দেখব। কোড স্নিপেট দিয়ে আমরা শর্টকাটে বেসিক সিনট্যাক্সটি নিয়ে আসি। যেহেতু আমরা দুটা সংখ্যা নেব ইউজারের কাছ থেকে, তাই আমরা দুটা ভেরিয়েবলকে ডিক্লেয়ার করব। একটাকে নাম দেই নাম্বার 1, অপরটাকে নাম দেই নাম্বার 2। স্ক্যানএফ ফাংশনের মাধ্যমে দুটা ভ্যালুকে আমরা নাম্বার 1 এবং নাম্বার 2 এর মধ্যে স্টোর করব। যদি নাম্বার 1 এর ভ্যালুটা যদি নাম্বার 2 এর থেকে বড় হয় তাহলে অবশ্যই কে বড়? নাম্বার 1 বড়। তাহলে আমরা লিখতে পারি নাম্বার 1 is largest. আর যদি এটা না হয় তাহলে অবশ্যই কি হবে? নাম্বার 2 এটা বড় হবে। তাই আমরা সরাসরি লিখে দিতে পারি কি 40 লিখলাম এবং নাম্বার 2 এর এখানে 10 লিখলাম। এখন যদি কোডটাকে রান করি তাহলে দেখতে পাই নাম্বার 1 এর ভ্যালুর মধ্যে আমরা রেখেছি 40 এবং নাম্বার 2 এর মধ্যে রেখেছি 10। সেক্ষেত্রে নাম্বার 1টাই হচ্ছে কি সবথেকে লার্জেস্ট ভ্যালু, এ হচ্ছে কি নাম্বার 1 is largest. দুটি সংখ্যা নেই, একটা 10 এবং একটা 20। এখন যদি কোডটাকে রান করি তাহলে আমরা দেখতে পাই নাম্বার 2 is largest. কারণ কি শুরুতে যে 10 নাম্বারটি ছিল সেটা আমরা স্টোর করেছিলাম নাম্বার 1 এর মধ্যে, আর যে 20 নাম্বারটা ছিল সেটা রেখেছিলাম কি নাম্বার 2 এর মধ্যে। যেহেতু নাম্বার 20 এটা হচ্ছে নাম্বার 2 এর মধ্যে আছে, তার মানে নাম্বার 2 হচ্ছে লার্জেস্ট নাম্বার। তাই এখানে দেখিয়েছে কি নাম্বার 2 is largest.